নমস্কার, positive Barta Bikash talk show career counselling প্রোগ্রামে আজকে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদের তেঘরি থেকে মোহাম্মদ শাহিন কাদির শেখ। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে সিভিল ট্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের, সেই কোর্সে মূলত কি কি করানো হয়। আপনারা অনেকেই জানেন, যারা অবগত আছেন, যে এই কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা কিভাবে সঠিক কেরিয়ার গঠন করতে পারবে তার অনেকগুলো ভিডিও আমরা করেছি। তো আজকের বিষয়টি একটু ডেফিনেটলি আলাদা, অনেক অডিয়েন্স আমাদেরকে বলেছিলেন এই টপিকটার ওপর আলোচনা করতে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি বিশেষ অতিথি মোহাম্মদ শাহিনকে বলবো যে একটু পরিচয়টা দর্শকদের দেওয়ার জন্য।
নমস্কার, আমি মোহাম্মদ শাহিন কাদির শেখ। আমি মুর্শিদাবাদের তেঘরি গ্রাম থেকে আসছি। আমি 10 and 12 আমাদের গ্রামেই দিয়েছি। তারপরে আমার কাকা যে রেফার করেছিল যে ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার জন্য, তাই এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, তো সরাসরি মূল টপিকে যাব যে সিভিল থার্ড ইয়ারে পড়াশোনা করছে মোহাম্মদ শাহিন কাদির গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল পলিটেকনিক কলেজে। তো আমি যেহেতু ও রেগুলার ক্লাস করে, এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করছে, তো সেক্ষেত্রে ক্লাসে প্রত্যেকটা ক্লাসও অ্যাটেন্ড করে এবং পড়াশোনায় যথেষ্ট দক্ষ। তো সেই বিষয়ে ও যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে, সেই অভিজ্ঞতার কথা কিছুটা শেয়ার করবে। আমি প্রথমেই শাহিনকে বলবো, শাহিন তুমি ফার্স্টলি বলো যে 3 বছরের যে সিলেবাস, সেই সিলেবাসে মূলত কি কি করানো হয়?
3 বছরের সিলেবাসে আমাদের যেমন ফার্স্ট ইয়ারে যে first sem and second sem দুটোতেই বেসিক, সব বেসিক জিনিসই থাকে। যেমন বেসিক আপনার বেসিক কিছু সাবজেক্ট হলো যেমন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো তো থাকেই।
আচ্ছা
ইংলিশ কম্পালসারি থাকতেই হবে, ওটা আছে।
আচ্ছা, ফার্স্ট ইয়ারে কি কোনো ল্যাব আছে?
আর ফার্স্ট ইয়ারে আপনি বেসিক যে ড্রয়িংগুলো আছে ওগুলোতে কিছু হাত দিতে পারবেন, এগুলো ল্যাব আছে।
আচ্ছা,
আর সেকেন্ড ইয়ারে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেকেন্ড ইয়ার, আপনার হচ্ছে ড্রয়িং ওখানেই আছে সেকেন্ড ইয়ারে, মেকানিক্স অফ মেটেরিয়ালস সেকেন্ড ইয়ারে, সার্ভেও আছে সেকেন্ড ইয়ারে। আপনাকে ড্রয়িংটা মনোযোগ দিয়ে শিখতে হবে। ড্রয়িংটা যদি মনোযোগ দিয়ে না শেখা হয় তাহলে আপনি কোনো প্ল্যান বা কোনো ড্রয়িং ভালোভাবে পরিষ্কারভাবে করতে পারবেন না। আর থার্ড ইয়ারে আপনার কিছু সাবজেক্ট আছে যেগুলো বেস্ট ইম্পর্টেন্ট, যেমন estimating and costing, water resource, traffic engineering, এগুলো রয়েছে যেগুলো আমাদের প্রচুর সাহায্য করবে এগুলোকে করার জন্য। আর
ঠিক আছে, সিলেবাসটা মূলত বলা হলো। আর শুনেছি নাকি যে সিভিলের ড্রয়িং যে টপিকটা, এটা খুব ইম্পর্টেন্ট এবং ড্রয়িং এর উপর খুব জোর দেওয়া হয়। এটা কিভাবে শেখানো হয় গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল পলিটেকনিক কলেজে?
ড্রয়িংটা শেখায় আপনার, আমরা শিখি, স্যাররা প্রচুর সহযোগিতা করে শেখানোর জন্য, আমাদেরকে দেখিয়ে দেয়, তারপরে আমরা প্রচুর ভেবে চিন্তে তারপরে ড্রয়িংটা করি। স্যারের তো প্রচুর সাহায্য থাকেই স্যারের।
স্যারের সাহায্য না করলে আমরা তো ওগুলো শিখবো না, তাহলে শিখতে গেলে স্যারের সাহায্য লাগবে।
একদম।
আর বেসিক অনেক কিছু ল্যাবও রয়েছে, যেমন আপনার সয়েল ময়েশ্চারের, তারপরে স্ট্রেন, এইসব জিনিসগুলো দেখার জন্য যে ল্যাবগুলো হয় ওগুলো স্যাররা সব মনোযোগ সহকারে এবারে শেখায় স্যারগুলো। আর
এভাবেই তো মোটামুটি সিলেবাসটা কভার করা হয়, এটাই আর কি বলতে চাইলে যে ফার্স্ট ইয়ার বিভিন্ন যে বেসিক জিনিসগুলো মূলত হয়, কিছু অল্প স্বল্প ড্রয়িং যেগুলো একদম বেসিক লেভেলে সেগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেকেন্ড ইয়ারে ড্রয়িং থাকছে, থার্ড ইয়ারেও ড্রয়িংটা থাকছে। অনেকেই কমেন্ট করছেন, আমরা অবশ্যই সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলি যে ইঞ্জিনিয়ারিং কলেজে যারা স্টুডেন্ট আছে তাদের তো ওখানে লাইব্রেরি অ্যাভেলেবেল থাকে, বই তো পাই। তো কিভাবে মানে একটু দক্ষ হতে চাইলে বা একটু ভালো রেজাল্ট করতে গেলে কিভাবে পড়াশোনাটা করতে হয়?
দক্ষ হতে চাইলে আর আমাদের কলেজে তো লাইব্রেরি রয়েছে, বইগুলো তো তুলতেই হবে, বা ভালোভাবে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ। হুম
স্যারের যে টপিকগুলো দেবে সেগুলো ভালোভাবে শিখতে হবে।
হুম।
আর প্রতিদিনের পড়া প্রতিদিনই করে নিলে আপনি দক্ষ হয়ে যাবেন, ভালো রেজাল্ট হবে। রেজাল্ট করতে গেলে এগুলো লাগবেই, ভালোভাবে পড়াশোনাটা করতে হবে, না হলে যা হয় তা আল্লাহই জানে আমাদের।
হ্যাঁ, একদম। খুব সুন্দর এবং সাবলীল ভাবে শাহিন একদম যে মূল ফ্যাক্ট সেটা তুলে ধরলো যে কিভাবে পড়াশোনা করতে হবে, কি সিলেবাস আছে, কিভাবে করানো হয়। আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। Gobindapur Shefali Memorial Polytechnic College মূলত সিলেবাসটা মূলত অনেকটাই খুব সুন্দরভাবে ক্লিয়ার করে বললেন। আর একটা বিষয় যেটা, যে পড়াশোনা, এখানে লাইব্রেরি অত্যন্ত গুড ওয়েলেবল, যেখানে পড়াশোনার সমস্ত বই ম্যাটেরিয়াল কিন্তু সেখানে দেওয়া হয়। আপনারা লাইব্রেরি থেকে বই তুলতে পারবেন, সেই বই পড়াশোনা করে আবার জমা দেওয়ার নির্দিষ্ট ব্যবস্থা আছে। এবং নিজেদেরকে একটু পড়াশোনা করতে হবে, ক্লাসগুলো ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করতে হবে। এখানে ঠিকঠাকভাবে ল্যাব করানো হয়, সে ল্যাবগুলোকে অ্যাটেন্ড করতে হবে এবং প্রতিদিনের পড়া প্রতিদিন করে নিতে হবে এবং টোটালটা কিন্তু মনিটরিং করা হয়। এখানকার যেহেতু ফ্যাকাল্টিরা যথেষ্ট ভালো এবং এখানকার যে স্টুডেন্টরা আছে তারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন জায়গাতে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় কিন্তু তারা জবে কর্মরত। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজের সন্তানকে যদি ইঞ্জিনিয়ারিং পড়াতে চান, অবশ্যই আপনারা গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল পলিটেকনিক কলেজে অ্যাডমিশন করাবেন, কারণ নতুন সেশনের অ্যাডমিশন শুরু হয়ে যাবে, সেখানে আপনারা সিট বুকিং করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আসার জন্য আবেদন করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।